চারটা জরুরি উপদেশ জাতির কাছে থাকছে। কখন চলে যাব থাকবো তা আমি বলতে পারছি না। জাতির কাছে চারটা উপদেশ থাকছে, নসিহত। আপনারা এই চারটে নসিহত মনে রাখবেন। দেখেন তো, মানুষের জীবনে সবচেয়ে জরুরি কাজ, ওর চেয়ে কাজ হিসাবে মানুষের জীবনে জরুরি কোনো কাজ নেই। যত জরুরি কাজ আছে, মামলা মোকদ্দমা কেস কামার যা আছে, জমি জায়গা চাকরি বাকরি, ওর চেয়ে পৃথিবীতে জরুরি কোনো কাজ নেই, সেটা হলো পাঁচ ওয়াক্ত সলাত, নামাজ। আপনার জীবনে এই সলাতের চেয়ে কোনো জরুরি কাজ আছে এইটা যদি আপনি মনে করেন, তাহলে মনে করবেন যে আমার জীবনে বড় বড় যেগুলো ভুল তার মধ্যে এইটা একটা। কেননা সব এবাদত নির্ভর করে এরই ওপরে। আব্দুর রাজ্জাক সাহেব বলেছেন এই কথাই ঠিক, যে বলেছেন এবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী পাওয়ারফুল ক্ষমতাধর এবাদত হলো দান। হ্যাঁ, কথা ঠিক। খুব রাগ করে আছেন, আল্লাহ আপনাকে জাহান্নামে দিয়ে দিবেন, কিন্তু আপনি কিছু টাকা দান করে দিয়েছেন, তখন আল্লাহ বলছেন আচ্ছা ঠিক আছে, যা জান্নাতে যাও, নরম হয়ে গেছে, মানে দানের ক্ষমতা। আপনার মায়ের কবরে শাস্তি শুরু হয়ে গেছে, তা আপনার মায়ের জন্য আপনি পাঁচ হাজার টাকা দান করে দিয়েছেন, তখন কবরের শাস্তি বন্ধ হয়ে গেছে। এমন কোনো এবাদত নেই যে এবাদত এত ক্ষমতা দেখাতে পারে। করলেন এক জায়গায়, ক্ষমতা হলো আর এক জায়গায়। আল্লাহ রসুল বলছেন যারা দান করবে বিচারের মাঠে দানের ছায়াতেও থাকবে যতক্ষণ পর্যন্ত বিচার না হচ্ছে। দুই দিন পাঁচ দিন দুশো বছর পাঁচশো বছর যদি বিচার হতে থাকে আপনার, আপনি দানের ছায়াতলে থাকবেন, ওইদিকে বিচার চলবে। এ কথা আমি বলিনি, এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আগুন যেমন, পানি যেমন আগুনকে নিভিয়ে দিতে পারে, দান তেমন মানুষের পাপকে মিটিয়ে দিতে পারে। এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। হ্যাঁ, সবচেয়ে শক্তিশালী ক্ষমতাধর পাওয়ারফুল ইবাদত হলো দান। এর পরেও যদি সলাত না থাকে তাহলে আপনার ইবাদত কবুল হবে না, দান কবুল হবে না, এটা বাতিল। একদিন বলছিলাম আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কাজ হলো এক ফোঁটা চোখের পানি, এর চেয়ে আল্লাহর কাছে কোনো প্রিয় কাজ নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন লা ইয়ালেজার রাজুলুন নারা বাকামিন খাসিয়াতিল্লাহ হাত্তা ইয়ালেজাল লাবানু ফি দারে। গাভীর মাঠ থেকে দুধ বের করে ভিতরে ঢোকানো যায় না যেমন, আল্লাহর ভয়ে কাঁদে যে সে জাহান্নামে যাবে না তেমন। গাভীর মাঠ থেকে দুধ বের করে ভিতরে ঢোকানো যায় না যেমন, আল্লাহর ভয়ে কাঁদে যে সে জাহান্নামে যাবে না তেমন। ও জান্নাতে যাবেই যাবে, কিন্তু সলাত নেই, নামাজ নেই, তখন এটা কি হবে? এই কান্নাটা বাতিল হয়ে যাবে। তাহলে বলেন তো মানুষের জীবনে সবচেয়ে জরুরি কাজ কি?
সলাত। দুই, মানুষের জীবনে দ্বিতীয় জরুরি কাজ হলো বৈধ রুজি। বৈধ রুজির চেয়ে মানুষের জীবনে দ্বিতীয় কোনো জরুরি কাজ নেই। কেননা এই সলাতও হারিয়ে যাবে যদি রুজি বৈধ না হয়। লোকটা বিপদে ছিল, কিন্তু এবাদাত কবুল হলো না, হাত তুলে দোয়া কবুল হলো না রুজির কারণে। আমি আপনাকে ভিক্ষে করে খেতে বলিনি, আমি বলেছি বাপের জমি দাঁড়িয়েছে, বড় ব্যবসা করেন, সম্মানে বসবাস করেন, কৃপণ হবেন না, বাজারে গিয়ে সবচেয়ে বড় মাছ কিনবেন, জান্নাত হবে ইনশাআল্লাহ। কৃপণ টাকা বেশি আছে, পুঁটির মাছ কিনলেন, তখন ফলাফল খারাপ হয়ে যাবে। বড় লোকের মতো থাকেন, বাপের অর্থ সম্পদ জমি জায়গা আছে, এ কথাই ঠিক সম্মানিত দিনী ভাই বোন। তবে কোনো সময়তেই হারাম রুজির পিছনে যাবেন না। যদি টাকা না থাকে চকলেটের ব্যবসা করেন, যদি সেটা পার হয়ে যায় কলার ব্যবসা করেন, যদি বেশি হয়ে যায় কাপড়ের ব্যবসা করেন, যদি বেশি হয়ে যায় তাহলে চট্টগ্রামে গিয়ে বন্দরে পোর্টে কাজ করেন কোটি কোটি টাকার। টাকা ইনকাম করতে হবে উসমানের মতো, ধনী হতে হবে উসমানের মতো, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো। গরিব মানুষে সব দিয়ে দিতে চাইলেও কাজ হবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঠে কাজ করেন বইয়ের টাকাতে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁত দিয়ে বাড়ান কার টাকায়? বইয়ের টাকায়, স্ত্রীর টাকায়, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার টাকায়। কারো ধর্ম চলে না টাকা ছাড়া, কারো কাজকর্ম চলে না টাকা ছাড়া। তাই তিনি বলছেন, শোনো, ছয়শো আটশো কিলোমিটার পথ যেতে হবে তাবুক, কে কি করতে পারো? তো উমার বলছেন অর্ধেক দিলাম। তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বললেন, আপনাকে আর আল্লাহকে বাড়িতে রেখে যা আছে সবই দিলাম, ভ্যান ভাড়াও হবে না। উসমান বলে, যত লোক যাবে তার অর্ধেকের যাতায়াত খরচ, খাওয়া খরচ আমি দিলাম। তিরিশ হাজার লোক ছিল, কতটি? তিরিশ হাজার। পনেরো হাজার লোককে পনেরো হাজার উট দিলেন, পনেরো হাজার লোকের তিন মাসের খাওয়া খরচ দিলেন, তার নাম ধনী। টাকা ইনকাম করবেন বেশি, দিনরাত ঘুমের ঘরেও ব্যবসা করবেন, মানে টাকা ইনকাম করতেই হবে বৈধ পথে কোটি কোটি টাকা। সেই টাকা পরিবারে খরচ করবেন, সেই টাকা আহল পরিবারের জন্য লাগাবেন, সেই টাকা দিনের পথে ব্যয় করবেন। কোনোদিন বন্ধু বান্ধব নিয়ে টাকা ধ্বংস করবেন না, কোনোদিন নির্বাচনে নেমে বিড়ি সিগারেট খাইয়ে টাকা ধ্বংস করবেন না। নির্বাচনে নেমে বিড়ি সিগারেট খাইয়ে আর আসো ভাই বসেন চা খেয়ে যান, এ মানে আপনি জাহান্নামে চলে গেছেন, সব ধ্বংস হয়ে গেছে।
এই টাকার জবাব আপনার কাছে কি আছে? কি জবাব দিতে পারেন আপনি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে বলেছেন তাতে আপনি শয়তানের ভাই। এই কাজের কল্যাণ কি আছে আপনার কাছে? সম্মানিত দিনী ভাই বোন, দ্বিতীয় উপদেশ হলো এই, মনে রাখবেন, বৈধ রুজি। তিন, কোরআন তেলাওয়াতে অভ্যাসী হবেন চব্বিশ ঘন্টায় অন্তত একবার, যে কোনো মূল্যে। আব্দুর আব্দুর রহমানের কালকে বক্তব্য ছিল, তাতে আমাদেরকে আব্দুর রহমান পশু প্রাণী পর্যন্ত নিয়ে চলে গেল। তার মানে আমরা যারা কোরআন মাজিদ পড়ি না, বোঝার চেষ্টা করি না, তো আল্লাহ আমাদের উপরে কোরআন মাজিদ দিলেন কেন? উনি কি বা বলতে চাইলেন কিছুই বুঝলাম না। দুনিয়া থেকে চলে গেলাম, পড়তেও পারলাম না, অথচ দীর্ঘ সময় কেতাবটা দেখতে পেলাম। কেনই বা আসলো আমার কাছে, কেনই বা আমি কিছু না দেখে চলে গেলাম? তার মানে আমার দুনিয়া থেকে চলে যাওয়াটা হলো গরু ছাগলের মতো। জীবনে তৃতীয় জরুরি উপদেশ মনে রাখবেন, কোরআন তেলাওয়াত যে কোনো মূল্যে একবার কোরআন তেলাওয়াত করবেন। বেশি যদি না পারেন তাহলে নিম্নে চলে আসেন সূরা ইখলাস, অন্তত ইখলাস তো পারবেন। কুল আল্লাহু আহাদ পারবেন তিনবার, এইটা তো পারবেন। আর চার নাম্বার উপদেশ এটাই শেষ, পাঁচটা বলতে পারি যা বলেছি। চার নাম্বার উপদেশ হলো এই যে যেখানে দুজন বসে আছে সেখানে বসে গল্প করবেন না। কেন বলেন তো? ওখানে বদনাম হচ্ছে। তখন হবে আপনি হয় শুনবেন, না হয় আপনি শুরু করে দিবেন আর একটা। বলে তুমি তো একটা বললে, আমার আর একটা শোনো, ওর কথা বলছো তো আসলেই খারাপ, আমিও তো জানি। যেই জন্য যার কারণে যেখানে দুইজন বসে আছে সেখানে যাবেন না। আমরা তো কই রাস্তা যায়, আমরা তো কোনোদিন চায়ের স্টলে বসিনি। আমি আঠারো বছর নদাপাড়াতে থেকেছি, এই আঠারো বছরে আমি কোনোদিন দোকানে বসিনি, আমার জীবনে বসেছি কিনা তাই মনে হয় না। যদিও আমরা হাটে বাজারে যাই না, কি যে তরি তরকারির দাম সেটাও জানি না, এমনিতেই চলছি, কিভাবে চলি সেটাও বুঝতে পারি। তো জরুরি চার নম্বর উপদেশ, দুইজন যেখানে গল্প করছে বসে সেখানে যাবেন না, গেলে ফেসে যাবেন। তাহাজ্জুদও টিকবে না, হজ তাসবিহ তাহলিল সলাত নামাজ কিছুই টিকবে না। তখন সব মিলে জাহান্নামে যেতে হবে। রাজশাহী চাঁপাই নবাবগঞ্জের ভাষাতে আমও গেল, ছালাও গেল, কাঁদতে কাঁদতে চোখও গেল, সবই করলাম কিন্তু এই কারণে সবকিছু হারালো। পাঁচ, এইটা উপদেশ মাঝে মধ্যে বলি, অনেক সময় বলি না। পাঁচ হলো এই, আপনার পরিবারে চুয়াল্লিশ ধারা জারি থাকবে আপনার মাধ্যমে।
এই পরিবারে নামাজ না পড়ে কেউ থাকতে পাবে না। এই পরিবারে কেউ অপ্রয়োজনীয়ভাবে মোবাইল ব্যবহার করতে পারবে না। এই পরিবারে টিভি চলবে না। এই পরিবারে রাত বারোটা একটা পর্যন্ত কোনো কেসা কাহিনী চলবে না। এই পাঁচটা উপদেশ থাকলো।